আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে দেখবেন আমাদের ফার্মের হাঁসের বাচ্চাগুলো কোথায় থেকে নিয়ে এসেছিলাম, কিভাবে নিয়ে এসেছিলাম এবং কত দাম পড়েছিল, সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। সবাই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। আমরা হাঁসের বাচ্চাগুলো কিনতে গিয়েছিলাম আমাদের গাবতলী উপজেলার পঞ্চুরকি একটি হাঁসের বাচ্চার খামারে। সেখানে তারা বড় হাঁসও বড় করে এবং হাঁসের ডিমের বাচ্চাও ফোটায় এবং ডিম থেকে বাচ্চাও ফোটায়। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে আমরা বাচ্চা নিয়েছি এবং আমাদের বড় ভাইয়া যিনি আছেন তিনি আমাদেরকে বাচ্চা বেছে বেছে দিচ্ছেন যে কোনটা ছেলে বাচ্চা কোনটা মেয়ে বাচ্চা। এবং বাচ্চাগুলো একটু আগে বের করা হয়েছে। বন্ধু রোমান, সামনে মিশু এবং তার সামনে রনি দাঁড়ায় আছে এবং দেখতেছে কিভাবে হাঁসের বাচ্চাগুলো বেছে নিচ্ছে এবং গুনে গুনে নিচ্ছে এবং স্বাস্থ্যবান বাচ্চাগুলো নেওয়া হচ্ছে এখান থেকে। এবং যে ভাইয়া বাচ্চাগুলো দিয়েছেন তিনিও চেষ্টা করেছেন, যেহেতু আমরা নতুন ফার্ম দিচ্ছি, তিনিও চেষ্টা করেছেন স্বাস্থ্যবান বাচ্চা দেওয়ার জন্য এবং সাশ্রয়ী মূল্য দেওয়ার চেষ্টা করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু খুব হেলদি। একদিনের বাচ্চা হলেও সেই হিসেবে কিন্তু বাচ্চাগুলো খুব হেলদি, কারণ ডিমগুলো অনেক ভালো ছিল, আমরা তো তাই বুঝতে পেরেছি। আর এটা আমাদের শখের খামার, আপনারা বুঝতেই পারতেছেন। আমরা আমাদের পড়ালেখা এবং চাকরির পাশাপাশি খামারটা দিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। আমরা মোট ৩৫০টি হাঁসের বাচ্চা কিনেছিলাম। রোমান বন্ধু দেখে দেখে নিচ্ছে কোনটা একটু দুর্বল কোনটা স্বাস্থ্যবান, এর ভেতর দেখে দেখে বেছে বেছে নিচ্ছে। এবং ভাইয়ারাও সেই সুযোগগুলো দিয়েছিলেন যে আমরা তো গুনে দিচ্ছি, আমরা তো হেলদি দেখেই দিচ্ছি, আপনারাও তারপরে দেখে নেন, আপনাদের যদি কোনোটা মনে হয় একটু দুর্বল আপনারা সেটা রেখে স্বাস্থ্যবান কোনো হাঁসের বাচ্চা নিতে পারবেন, সমস্যা নাই। এবং ভাইয়ারা যারা ছিলেন তারা অনেক হেল্পফুল ছিলেন।
300 হলো ইয়ে কয়টা, তাদের হাসি কয়টা?
হাসি দিছিল হচ্ছে 310, 310টা হাসি।
এখানে দেখতে পারতেছেন রোমান বন্ধুর কাছে কিছু হাঁসের বাচ্চা এবং মিশু বন্ধুর কাছে কিছু হাঁসের বাচ্চা অসুস্থ মনে হয়েছে বা সাইজে ছোট, সেই জন্য তারা সেগুলো রেখে দিয়ে পরিবর্তন করে নিয়েছে এবং ওনারা হাসি খুশির সাথে সে বাচ্চাগুলো আমাদেরকে পরিবর্তন করে হেলদি বাচ্চা দেওয়ার চেষ্টা করেছে আরও।
10টা হাঁটি দিয়েছি, 310টা একখান দিত, তাই না? আপনার ঘরে একজনের নিল।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এখানে বিভিন্ন ধরনের কালারের বাচ্চা ছিল, তার ভিতর আমাদের কিছু পছন্দ ছিল সাদা কালারের বাচ্চা। আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করাতে ওনারা বেছে বেছে আমাদেরকে সাদা কালারের কয়েকটা বাচ্চা দিয়েছিলেন এবং কালোগুলোর ভিতর কিংবা বিভিন্ন কালারের ভিতর সাদা বাচ্চাগুলো দেখতে ভালোই লাগছিল আমাদের কাছে। একদিনের বাচ্চা হিসেবে বাচ্চাগুলো অনেক হেলদি ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন ক্যারোটের ভিতর বাচ্চাগুলো অনেক ইজিলি মুভ করতেছে। আমারও দেখতে খুব ভালো লাগছিল, যেহেতু আমার এটা আমাদের প্রথম ফার্ম। বাচ্চাগুলো আমি এইভাবে কোনোদিন এর আগে এত ছোট বাচ্চা দেখি নাই। সাদা কালো বিভিন্ন কালার মিশ্রিত বাচ্চাগুলো খুব ভালো লাগছিল দেখতে। এবং মূল বিষয় যে এগুলো অনেক হেলদি একদিনের বাচ্চা হিসেবেও, সেগুলো আরও ভালো লাগার বিষয় ছিল।
সাদাগুলো কত করে বললেন? আবার কি মানে বললেন
এখানে দেখছেন আমাদের রুম্মান বন্ধু, রনি বন্ধু এবং পাশে মিশু বন্ধু আছেন।
ডিমেরই দাম
তানারা যে মালিক হ্যাচারি তার সাথে কথা বলতেছে এবং বাচ্চাগুলো আবার পরখ করে নিচ্ছে, যেহেতু গোনা শেষ। এবং তারপরেও তারা আমাদেরকে আরও এক্সট্রা 3টা বাচ্চা দিয়েছিল যেন সেগুলো দেখতে ভালো লাগে। যদিও বলেছিল এগুলোর দাম নাকি ভবিষ্যতে একটু বেশি হবে, বাজারে নাকি সাদা হাঁসের বাচ্চার দাম সব সময়ই বেশি থাকে।
এই যে এই জায়গা।
তো আমাদেরও দেখতে ভালো লাগছিল, তারপরও তাদের কথা শুনে আমরা হাঁসের বাচ্চাগুলো নিতে অনেক আগ্রহী হয়েছিলাম।
তিনটা আপনার দুটো দিলেন।
যেহেতু হাঁসের ছোট বাচ্চা নিয়েছি, সেহেতু হাঁসের খাবারের জন্য ছোট যে স্টার্টার খাবারটা সেটা আমরা ওনাদের কাছ থেকেই নেই এবং ওনারা স্বল্প মূল্যে আমাদেরকে হাঁসের খাবারগুলো দিয়েছিল। ভিডিওর এক পর্যায়ে আমি ওনাদের হ্যাচারির ভিতরে প্রবেশ করি, অনুমতি সাপেক্ষে অবশ্যই। তো সেখানে আমি গিয়ে জীবনে ফার্স্ট টাইম দেখি যে হ্যাচারির মেশিনগুলো কীরকম হয়, কীরকম আসলে দেখতে, বাচ্চাগুলো কিভাবে ফোটায়, কত তাপমাত্রা প্রয়োজন পড়ে। আপনারা এখানে দেখতে পারবেন যে বাচ্চাগুলো মেশিন থেকে বের করার পরে কোথায় রাখে এবং কিভাবে বাচ্চাগুলো আপনার বাছাই করা হয়।
ডিমের না সেই গরম ভাই।
এখানে দেখছেন যে ডিমগুলো আপনার হিট থেকে বের করা হয়েছে এবং এই ডিমগুলো থেকে আস্তে আস্তে বাচ্চা বের হচ্ছে কিন্তু।
এগুলো বের করছেন তাই না?
এবং এখানে যে কর্মচারী ভাইয়েরা ছিলেন তারা অনেক হেল্পফুল ছিল, তারা আমাকে ভিতরে গিয়ে দেখতে দিয়েছেন, এজন্য অনেক ধন্যবাদ তাদেরকে।
আর এগুলো নতুন বাচ্চা বের হচ্ছে।
এবং এটা আমার ফার্স্ট টাইম আমি দেখতেছি যে আপনার হাঁসের কিংবা মুরগির যেটাই বলেন আপনার ডিম থেকে বাচ্চা বের হচ্ছে। তো এটা আমার ক্ষেত্রে একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল এবং দেখতে ভালোই লেগেছিল।
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিম রাখা আছে, কিন্তু আসলে কত ডিম রাখা আছে আমি গুনিনি, গোনা সম্ভব না। ওনারাও আসলে এক্সাক্ট বলতে পারে না ওনাদের মালিক ছাড়া। এখানে দেখেন এখনই এই বাচ্চাগুলো কিন্তু বের করা হয়েছে। এখানে আমার বন্ধু রোমান টাকা গুনে দিচ্ছিল, কত টাকা দিতে হবে, কত টাকা অ্যাডভান্স দিয়েছিলাম, সেখানে টাকার হিসাবটা হচ্ছে। এবং খুব চাক্ষুষভাবে মিশু বন্ধু, রনি বন্ধু কিন্তু সেটা খেয়াল করছিল, কারণ টাকা পয়সার হিসাব না বেশি দেওয়া যাবে না কম দেওয়া যাবে। আমাদের হাঁসের বাচ্চার দামগুলো 28 টাকা পড়েছিল, সেই হিসেবে আপনার হিসাব করে নিতে পারেন ৩৫০ বাচ্চার দাম কত পড়ে। তো সব কিছু আমরা বুঝে নিয়ে আমাদের অটোতে করে আমরা আমাদের বাসার দিকে, ফার্মের দিকে যাচ্ছি। সবাই মিলে হাতে হাতে বাচ্চার যে ক্যারেটগুলো ছিল সেগুলো আস্তে আস্তে আমরা নিয়ে যাচ্ছি ফার্মের ভিতর। এখানে আমরা সবাই যেহেতু মিলেমিশে কাজ করতে হবে, সেহেতু সবাই মিলেমিশে আমরা জিনিসগুলো নিয়ে যাচ্ছি।
ঘুমাচ্ছে।
এখানে কেউ হাঁসের বাচ্চা নিয়ে গেছে, কেউ খাবারগুলো আছে সেই খাবারগুলো হাতে হাতে নিয়ে গেছে।
5টা 150 টাকা হলে এলে গুতলি তো।
আমাদের হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসা দেখে পাশের বাড়ি থেকে একজন দাদি আসছিলেন দেখতে, এবং তিনি চাচ্ছিলেন যে এখান থেকে আমরা কিছু হাঁসের বাচ্চা তার কাছে বিক্রি করে দিই। তো তিনি অবাকই হয়েছিলেন এত সুস্থ সবল হেলদি বাচ্চা দেখে। এখানে আমরা দেখতে পারতেছেন আমাদের টোটাল সব হাঁসের যে কয়টা বাচ্চা আছে সবগুলো এখানে একসাথে রাখা হয়েছে। ৩৫০টি বাচ্চা আছে এখানে। আর এখান থেকে মিশু এবং রনি সম্মিলিতভাবে বস্তা নিয়ে যাচ্ছে।
এই দুটো হাট্টা কাট্টা মিলে একটা বস্তা নামাতে পারতেছে না, এটা কোনো কথা?
যদিও পরে আমার হেল্প করতে হয়েছিল, তাদের নাকি প্রচণ্ড ভারী লেগেছিল। এটা হলো ব্রোডার, আপনার যেখানে আমরা হাঁসের বাচ্চাগুলো প্রথম দিন রেখেছিলাম কারেন্টের আলোর তাপের নিচে, দেখতেই পারছেন। আর বাচ্চাগুলো রাখার পরে কিন্তু এখানে খুব হেলদি ছিল তারা। অনেক বাচ্চাগুলো দেখা যায় যে আপনার গাদাগাদি করে থাকে, এখানে কিন্তু আমাদের বাচ্চাগুলো কোনোটাও গাদাগাদি করেছিল না, একটা আর একটার উপর গায়ে ছিল না। ওকে, ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমাদের জন্য।